আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি উম্মে সুরাইয়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ও চীনের প্রেসিডেন্ট xi jinping এর সঙ্গে বৈঠককে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো মঙ্গলবার এ সমালোচনা করেন। নাভারো এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, modi কে xi jinping ও putin এর সঙ্গে এত ঘনিষ্ঠ হতে দেখা দুঃখজনক। তার দাবি, ভারতের উচিত রাশিয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়ানো। তিনি আশা প্রকাশ করেন, modi শীঘ্রই বিষয়টি বুঝতে পারবেন। চীনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলনে modi putin ও xi jinping এর সঙ্গে বৈঠক করেন। এর একদিন পরই নাভারোর এই প্রতিক্রিয়া সামনে আসে। এতে স্পষ্ট যে ভারতের প্রতি আরও ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। আগে থেকেই ভারতের বাণিজ্য নীতির সমালোচনা করে আসছেন পিটার নাভারো। তার অভিযোগ, ভারত রাশিয়া থেকে ছাড়কৃত দামে অপরিশোধিত তেল কিনছে, যা প্রক্রিয়াজাত করে উচ্চ মূল্যে বিদেশে রপ্তানি করা হচ্ছে। এতে সাধারণ ভারতীয়রা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অথচ ভারতীয় অভিজাত শ্রেণী মুনাফা লুটছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, রুশ তেল ক্রয় থেকে যে অর্থ আয় হচ্ছে তা ukraine এ যুদ্ধ চালাতে ব্যবহার করছে মস্কো। এতে ইউক্রেনীয়রা প্রাণ হারাচ্ছেন আর মার্কিন করদাতাদের অতিরিক্ত চাপ নিতে হচ্ছে। তিনি ভারতের শুল্ক নীতিরও তীব্র আলোচনা করে একে ট্যারিফের মহারাজা বলে অভিহিত করেন। যুক্তরাষ্ট্রের মতে, মস্কো ও বেইজিং এর সঙ্গে নয়াদিল্লির এই ঘনিষ্ঠতা বৈশ্বিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করছে। গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। denmark এর স্বায়ত্তশাসিত এই অঞ্চলটি নিয়ে দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে। কৌশলগত অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং আর্কটিক অঞ্চলে ভবিষ্যতের সম্ভাবনা সবকিছুর কারণে ওয়াশিংটন চায় গ্রিনল্যান্ডের উপর প্রভাব বিস্তার করতে। এমনকি অতীতে মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রকাশ্যেই গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দিয়েছিলেন। এবারও একই ধরনের চাপ ও প্রভাব খাটানোর অভিযোগে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে denmark ও ফ্রান্স। সোমবার সফর শেষে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জে নোয়েল ব্যারো স্পষ্ট ভাষায় বলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, দখলের জন্য নয়। তিনি তার বক্তব্যে বিশ্ব পরিস্থিতির অস্থিরতা, ukraine এ চলমান যুদ্ধ এবং আর্কটিক অঞ্চলে ভূ রাজনৈতিক প্রতিযোগিতার বিষয়গুলো তুলে ধরেন। ব্যারো ঘোষণা দেন, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রথম দেশ হিসেবে ফ্রান্স 2026 সালের শুরুতে গ্রিনল্যান্ডে একটি কনস্যুলেট চালু করবে। পাশাপাশি পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য একটি পার্টনারশিপ ডায়ালগ কমিটিও গঠন করা হবে।
ফরাসি মন্ত্রী সফরের আগে থেকেই denmark সতর্ক অবস্থানে ছিল। গত সপ্তাহে ড্যানিশ পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রামুস যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে তলব করেন। কারণ হিসেবে উঠে আসে, অন্তত তিনজন মার্কিন নাগরিক denmark ও গ্রিনল্যান্ডের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করছেন। ড্যানিশ সম্প্রচার মাধ্যমে ডিআর জানায়, এই ব্যক্তিদের সঙ্গে donald trump এবং হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বিষয়টি denmark এর কাছে অত্যন্ত উদ্বেগজনক। এই পরিস্থিতিতে ফ্রান্সের হস্তক্ষেপ এক ধরনের রাজনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। ব্যারো স্পষ্ট করে বলেন, গ্রিনল্যান্ড একটি ইউরোপীয় ভূখণ্ড এবং প্রতিবেশীকে অধীনস্থ করে কোনো জাতির গৌরব তৈরি করা যায় না। তিনি আশ্বস্ত করে বলেন, denmark ও গ্রিনল্যান্ড একা নয়, ফ্রান্স ও সমগ্র ইউরোপ আজও এবং ভবিষ্যতেও তাদের পাশে থাকবে। তার এই বক্তব্য শুধু যুক্তরাষ্ট্রের প্রতি সতর্ক বার্তা নয়, বরং আর্কটিক অঞ্চলে ইউরোপীয় স্বার্থ রক্ষার একটি প্রতীকী ঘোষণা হিসেবেও বিবেচিত হচ্ছে। চীন রাশিয়া নেতৃত্বাধীন আঞ্চলিক জোট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO এর সম্মেলনে ফাঁকে মিয়ানমারের জান্তা প্রধান জেনারেল মিন অং হ্লেয়ং এর সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. বৈঠকে তিনি মিয়ানমারের আসন্ন জাতীয় নির্বাচনে ভারতের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। চীনের তিয়ানজিনে আয়োজিত এই সম্মেলনে মিয়ানমার আনুষ্ঠানিক সদস্য না হলেও অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন জেনারেল হ্লেয়ং। ১ সেপ্টেম্বর সম্মেলনের দ্বিতীয় দিনে modi ও হ্লেয়ং এর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। মিয়ানমারের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম Global New Light of Myanmar জানায়, বৈঠকে দুই নেতা সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা, দ্বিপাক্ষিক বাণিজ্য ও সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করছেন। প্রধানমন্ত্রী modi বলেন, আগামী ডিসেম্বরের নির্বাচনে ভারতের পক্ষ থেকে একটি পর্যবেক্ষক দল মিয়ানমার সফর করবে এবং নির্বাচনী প্রক্রিয়ায় সহযোগিতা করবে। কলকাতার ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে ভাষা আন্দোলনের স্মরণে তৃণমূল কংগ্রেসের আয়োজিত একটি মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সেনাবাহিনীর উদ্যোগে মঞ্চটি সরিয়ে নেওয়া হলে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। মমতা অভিযোগ করে বলেন, বিজেপি সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে সেনাবাহিনীকে ব্যবহার করছে। তবে সেনাদের তিনি দোষারোপ করেননি। তার বক্তব্য, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কারণ আমি তাদের নিয়ে গর্বিত। কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় তা নিয়ে সন্দেহ জাগে।
তিনি আরও বলেন, অনুষ্ঠান চলাকালীন গাড়ি চলাচলে কোনো অসুবিধা হচ্ছিল না, রাস্তা বন্ধ করা হয়নি, অনুমতি নিয়েই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। পুলিশকে বললেই মঞ্চ সরিয়ে নেওয়া সম্ভব ছিল, কিন্তু হঠাৎ সেনাকে দিয়ে তা ভেঙে ফেলা হয়েছে, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ঘটনার সময় সেনাদের দৌড়ে পালানোর প্রসঙ্গ টেনে মমতা বলেন, আমি যখন যাচ্ছিলাম তখন প্রায় 200 সেনা সদস্য আমাকে দেখে ছুটে পালাচ্ছিলেন। আমি বলেছি, আপনারা আমার বন্ধু, আমি আপনাদের দোষ দিচ্ছি না, আপনারা দিল্লির নির্দেশে কাজ করছেন, প্রতিরক্ষা মন্ত্রীর কথাই করছেন, আসল দায় বিজেপির। তৃণমূল নেত্রীর অভিযোগ, বিজেপি সরকার জোরপূর্বক সেনাকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে। তবে মমতার এই বক্তব্যের পরেই ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হয়। সেখানে জানানো হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ময়দান এলাকায় মাত্র দুদিনের অনুষ্ঠানের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু প্রায় এক মাস ধরে মঞ্চটি দাঁড়িয়েছিল। বারবার সতর্কবার্তা দেওয়া সত্ত্বেও ব্যবস্থা না নেওয়ায় সোমবার কলকাতা পুলিশের উপস্থিতিতে মঞ্চ সরানো হয়েছে। সুদানের পশ্চিম দারফুর অঞ্চল আবারও এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখোমুখি হলো। গত রোববার মাররা পর্বতমালার তারাসিন গ্রামে ভারী বৃষ্টিপাতের কারণে বিশাল ভূমিধস হয়, যা মুহূর্তের মধ্যে পুরো গ্রামটিকে মাটির নিচে চাপা দেয়। স্থানীয় বিদ্রোহী সংগঠন সুদান লিবারেশন মুভমেন্ট জানিয়েছে, এতে 1000-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। তাদের দাবি, পুরো গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে, আর সেই মৃত্যুকূপ থেকে কেবল একজন মানুষ প্রাণে বেঁচে ফিরেছেন। সংগঠনটির বিবৃতিতে বলা হয়, কয়েকদিনের ভারী বর্ষণের পর পাহাড়ি মাটি নরম হয়ে যায়। রোববার দুপুরে ভয়াবহ ধস নামলে মুহূর্তে সব ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। আশেপাশের গাছপালা, জমি এবং মানুষজন চাপা পড়ে মাটির নিচে। প্রাণ বাঁচানোর চেষ্টা করলেও অধিকাংশ বাসিন্দা সেই বিপর্যয় থেকে রক্ষা পাননি। ভূমিধসের ধাক্কায় গ্রামের একটি বড় অংশ বিলীন হয়ে গেছে। অথচ এলাকাটি একসময় লেবু ও কমলা সহ নানা ফলের জন্য পরিচিত ছিল। সুদান টানা 3 বছর ধরে ভয়াবহ গৃহযুদ্ধে নিমজ্জিত। সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর সংঘর্ষ দেশটিকে এক ভয়ঙ্কর মানবিক সংকটে ঠেলে দিয়েছে। বিশেষত দারফুর অঞ্চলে পরিস্থিতি সবচেয়ে খারাপ। দুর্ভিক্ষ ও খাদ্য সংকট সেখানে প্রতিদিন আরো ঘনীভূত হচ্ছে। afghanistan এর পূর্বাঞ্চল আবারও কেঁপে উঠল ভয়াবহ ভূমিকম্পে। রবিবার গভীর রাতে 6 মাত্রার কম্পনে কুনার প্রদেশ সহ পাহাড়ি অঞ্চলের বহু গ্রাম মাটির সঙ্গে মিশে গেছে। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত মৃতের সংখ্যা 8 শতাধিক ছাড়িয়েছে। তবে ধ্বংসস্তূপের নিচে এখনো অসংখ্য মানুষ চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে প্রাণহানির সংখ্যা আরো বাড়তে পারে।
ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাত্র ৮ কিলোমিটার গভীরে, যার ফলে কম্পনের তীব্রতা বেড়ে যায় বহুগুণ। কাবুল থেকে শুরু করে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ পর্যন্ত ভবন কেঁপে ওঠে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্গম কুনার প্রদেশ, যেখানে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এ কারণে উদ্ধার কাজ পরিচালনা কঠিন হয়ে দাঁড়িয়েছে। হেলিকপ্টার ব্যবহার করে দুর্গত এলাকায় পৌঁছানোর চেষ্টা চলছে, কিন্তু অপ্রতুল সরঞ্জাম ও সীমিত অবকাঠামোর কারণে উদ্ধারকর্মীরা হিমশিম খাচ্ছেন। জাতিসংঘের afghanistan বিষয়ক প্রধান সমন্বয়কারী জানিয়েছে, বেঁচে যাওয়া মানুষদের জন্য গরম খাবার ও কম্বল প্রস্তুত রাখা হয়েছে। তবে পাহাড়ি অঞ্চলের প্রচণ্ড ঠান্ডা ও যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে এসব পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কয়েকটি গ্রাম সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে, যেখানে ঘরবাড়ি, ফসলের জমি ও পশুপালন সবকিছু ধসে পড়েছে। তালেবান প্রশাসন আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে। ইতোমধ্যে যুক্তরাজ্যে ১০ লাখ পাউন্ড জরুরি সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে লন্ডন জানিয়েছে, এই অর্থ সরাসরি তালেবানের হাতে তুলে দেওয়া হবে না, বরং আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। অন্যদিকে প্রতিবেশী পাকিস্তানও সীমান্তবর্তী এলাকায় প্রস্তুতি নিচ্ছে, কারণ ভূমিকম্পের প্রভাব সেখানেও স্পষ্টভাবে অনুভূত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি afghanistan এর জন্য নতুন কোনো ট্র্যাজেডি নয়। গত কয়েক বছর ধরেই দেশটি প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট সংকটে জর্জরিত। চলমান রাজনৈতিক অস্থিরতা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার কারণে ত্রাণ কার্যক্রম সমন্বয় করাও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দ্রুত আন্তর্জাতিক সহযোগিতা না পেলে এই দুর্যোগ দেশটির মানবিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলবে। আজ শেষ করছি। আপডেট বিশ্ব সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন BDOutlook।